হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sania Kabir Recipe-র আজকের আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্যে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজে মজাদার করে কিভাবে চিংড়ি মাছ ভুনা করা যায় সেই রেসিপিটা। যারা নতুন রান্না শিখছেন আশা করি তাদের খুবই কাজে লাগবে। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে চিংড়ি মাছ ভুনা করি। চিংড়ি মাছ রান্না করার জন্যে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রেগুলার খাবার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পনেরো থেকে ষোলোটার মতো চিংড়ি মাছ। আমি হালকা একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম আর মাছগুলোকে আগেই কেটে ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন মাছটা তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, এতে মাছগুলো শক্ত হয়ে যাবে। জাস্ট মিনিট চারেক একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন একটু লালচে কালার চলে আসবে তখন চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর একই প্যানে আমি রান্নাটা করব, তাই এতে আরও কিছুটা পরিমাণ মতো তেল এড করে দিচ্ছি। দিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভেজে সফট করে নিতে হবে। এভাবে মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজগুলো সফট হয়ে আসবে এ পর্যায়ে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভেজে নিচ্ছি যতক্ষণ না কাঁচা ফ্লেভারটা চলে যায় মশলার। এইভাবে মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর বাকি মশলাগুলো অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি কারণ গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলার গায়ে গায়ে তেল উঠে যাচ্ছে। এভাবে খুব ভালোভাবে মিনিট তিনেক কষিয়ে নেওয়ার পর আমি এতে অ্যাড করে দিচ্ছি ছোট ছোট কিউব করে কেটে রাখা একটা টমেটো। টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে আবারও পেঁয়াজের সাথে মিক্সড করে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি এখন হাফ কাপের মতো পানি এতে অ্যাড করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর টমেটো থেকেও কিন্তু কিছুটা পরিমাণে পানি বের হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু অফ ক্যামেরায় আমি আরও দুইবার মশলাটাকে নেড়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। এখন দেখতেই পাচ্ছেন অনেকটা পানি কিন্তু টমেটো থেকে উঠে গিয়েছে আর টমেটোটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। আর হাফ কাপের মতো পানি এতে অ্যাড করে দিচ্ছি, এতে চিংড়ি মাছটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন হাফ কাপ পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্যে।
ফিরে আসছি ছয় মিনিট পর। অফ ক্যামেরায় কিন্তু এটাকে আমি আরও দুইবার নেড়ে দিয়েছি আর চার পাঁচটার মতো কাঁচামরিচ এটাতে অ্যাড করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এতে, দিয়ে আবারও নেড়ে মিক্সড করে নিচ্ছি। আর এক্সট্রা যে ঝোলটা রয়েছে সেটাকে একটু জালটা বাড়িয়ে দিয়ে আমি পানিটাকে শুকিয়ে নিচ্ছি, কারণ এই চিংড়ি মাছ ভুনাটা আমার কাছে কিন্তু একটু কষা কষা খেতেই ভালো লাগে। এখন নেড়ে চেড়ে এই মাছের ভিতর যে এক্সট্রা ঝোল আছে সেটা শুকিয়ে নেওয়ার পর আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভুনাটা দেখতে কেমন হয়েছে। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। গরম গরম সাদা ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে আজকের এই চিংড়ি মাছ ভুনা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।